নির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করার বা নির্বাহী সদস্য পদে নির্বাচন করার অন্যতম কারণ হচ্ছে, আমার মনে হয়েছে যে এই পদে আমি যদি এই পদ নির্দিষ্ট পদ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করি বা নির্বাচন করি, তাহলে আমাকে কোনো নির্দিষ্ট বিভাগে সীমাবদ্ধ থাকতে হবে না। আমি সব দিক এবং বিভাগ সমন্বয় করে সকলের হয়ে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমি আমার সহসভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক সহ সকল সম্পাদকীয় পদের একজন সহযোগী হিসেবে যেমন থাকতে পারবো, পাশাপাশি আমি তাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে এক একটা ভালো মেলবন্ধন হিসেবে, একজন ভালো মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখার সুযোগ পাবো, সবার আস্থাভাজন হওয়ার সুযোগ পাবো। এই জন্যই মূলত আমার নির্বাহী পদে প্রতিদ্বন্দ্বিতা করা এটাই। এতে আচ্ছা, একজন নির্বাহী সদস্য হিসেবে আমি আমাদের ভার্সিটির প্রতিটা সমস্যা, আমাদের ছাত্র এবং ছাত্রী ভাই বোনদের প্রতিটা যৌক্তিক দাবি এবং অসুবিধাগুলো নিয়ে কাজ করতে চাই। তাদের একজন যথাযথ প্রতিনিধিত্বকারী কণ্ঠস্বর হতে চাই এবং তাদের সকলের হয়ে তাদের আস্থাভাজন হয়ে কাজ করতে চাই। আচ্ছা, আর জুলাই বিপ্লব পরবর্তী সময়টাতে আমাদের প্রত্যাশা প্রত্যাশা ছিল আমাদের নতুন বাংলাদেশে আমরা নারী বান্ধব একটা সুন্দর পরিবেশ পাবো। আমাদের পূর্ববর্তী সময় যে ট্রমা, নারীর প্রতি যে সহিংস অহিংস যে হিংস্র যে আচরণ ছিল, নারীর প্রতি যে হ্যারাসমেন্ট ছিল, আমরা ভেবেছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম যে এগুলো কিছুটা হলেও কমে আসবে, কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করেছি এগুলোর কোনো কিছুই তো কমেনি, বরং আমার ক্যাম্পাসেই আমাকে হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে, অনলাইন বুলিংয়ের শিকার হতে হচ্ছে, স্লাট শেমিংয়ের শিকার হতে হচ্ছে এবং এই এটা আমাদেরকে খুবই ব্যথিত করে। এবং আমরা আরও বেশি ব্যথিত হই যখন আমাদেরই ক্যাম্পাসের ভাই এবং বোনেরা আমাদের এভাবে বলে যে আমরা নির্বাচনে কিছু ভোট বেশি পাওয়ার জন্য আমরা অ্যাটেনশন সিক করতেছি, তারপর অথবা আমরা এই একটা মানে চিপ ম্যান চিট মার্কেটিং করতেছি, এই টাইপের বিভিন্ন কটু কথা বলে, যেটা আমাদের যে এই যে খারাপ লাগা বা মানসিক আঘাত, এটা তাকে আরও বাড়িয়ে দেয়। কিন্তু এর বিপরীতও চিত্র আছে। আমরা বেশ কিছু মানুষের কাছ থেকে আমরা সহানুভূতি পেয়েছি এবং তারা আমাদেরকে সাপোর্ট করেছেন। এবং আপনারা জানেন যে আমরা আজকে অভিযোগ জমা দিয়েছি নির্বাচন কমিশনের দপ্তরে যে আমরা প্রমাণসহ আমার বিরুদ্ধে যে অশ্লীল, অপ্রীতিকর, অনাকাঙ্ক্ষিত শব্দ চয়ন করা হয়েছে আমারই ফেসবুক অ্যাকাউন্টের কমেন্ট বক্সে শিবিরের সাথে রিলেট করে, তো এগুলোর আমরা প্রতিবাদ জানিয়েছি এবং আমরা প্রত্যাশা রাখি আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী এগুলোর বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আমরা চাই শুধু আমি বা আমার প্যানেলের বোনরা বোনরা শুধু নয়, আমাদের ক্যাম্পাসের প্রতিজন ছাত্রী যেন নিরাপদ থাকে, তারা যেন সব ধরনের online bullying, harassment, slut shaming থেকে অনলাইন অফলাইন সকলভাবে যেন তারা মুক্ত থাকে, তারা যেন তাদের ক্যাম্পাস লাইফ তার খুব খুব আনন্দের সাথে স্বাধীনভাবে বিনা বাধায় যেন তারা এনজয় করতে পারে। এখানে যেন কোনো অদৃশ্য বাধা, দৃশ্য অদৃশ্য কোনো বাধায় যেন তাদেরকে তাদের এই স্বাধীনতায় হস্তক্ষেপ করতে না পারে।